আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হলো প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রথম ধাপের আর কিন্তু মাত্র ২০ দিন বাকি, অর্থাৎ আপনাদের হাতে পড়ার জন্য আর মাত্র ২০টি দিন বাকি আছে। তো আপনারা এখনও যারা বিশ্বাস করতে পারছেন না বা এখনও যাদের মনে সন্দেহ আছে যে আসলেই প্রথম ধাপের পরীক্ষাটি ২৪ নভেম্বর অনুষ্ঠিত হবে কিনা, তো আমি তাদেরকে আবারও সতর্ক করে দিচ্ছি যে আপনারা কিন্তু আর অবহেলা না করে, সময় অপচয় না করে আপনারা এটাই মাথায় রাখুন যে ২৪ নভেম্বরই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে, যদি সার্বিক পরিস্থিতি ভালো থাকে। কারণ সর্বশেষ আমরা যে তথ্যটি জেনেছিলাম যে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের যে বিভাগগুলো আছে সেখানেও কিন্তু প্রাথমিক অধিদপ্তর থেকে নোটিশ দেওয়া হয়েছিল এবং তাদের কাছে এই ১ নভেম্বর পর্যন্ত যে শূন্যপদ ছিল তাদের শূন্যপদের তথ্যও চেয়েছিল এবং একই সাথে তারা কেন্দ্র বরাদ্দের জন্য নোটিশ দিয়েছিলেন। কারণ এই নোটিশটা সেই নোটিশ যে আপনার জেলাতে মোট ৮,০০০ প্রার্থী, এই ৮,০০০ প্রার্থীর কোন কোন কেন্দ্রে আপনারা স্থাপন করবেন অনুগ্রহপূর্বক সেই কেন্দ্রগুলোর তালিকা এবং আসন সংখ্যা প্রাথমিক অধিদপ্তরে প্রেরণ করার জন্য। তো আমরা মোটামুটি এটা নিশ্চিত করে বলতে পারি যে পরীক্ষা কিন্তু ২৪ নভেম্বরই অনুষ্ঠিত হয়ে যাবে এবং দ্বিতীয় তৃতীয় ধাপের পরীক্ষাও কিন্তু পর্যায়ক্রমে হয়ে যাবে। সেই বিষয়টি নিয়েও সামনে ভিডিও নিয়ে আসব, দ্বিতীয় ধাপের এবং তৃতীয় ধাপের পরীক্ষা সংক্রান্ত। এবং আমি বেশ কিছু ভিডিওতে অলরেডি সাজেশন আপনাদের দিয়ে দিয়েছি, সংক্ষিপ্ত সময়ে কী পড়বেন অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা খুঁজে দেখে নেবেন। তো আজকের মতো এ পর্যন্ত, শুভকামনা থাকছে।